আলো কম দে না? হ্যাঁ, জ্বালাবো তো লাইটে।
কোনটা? কি যে
আসসালামু আলাইকুম, কেমন আছেন? রে ফ্যানটা ফিন দাও।
না,
হুম।
হ্যাঁ, যদি ইয়ে করে আমরা খেলমু।
গাজীপুর, টঙ্গী গাজীপুর হোসেন মার্কেট। কি হয়েছে জানেন বন্ধুরা? এক মহিলা রাস্তা দিয়ে আটটা যাইতেছে, মেন রাস্তা দিয়ে আটটা যাইতেছে। পরে ড্রেন আছে না, ড্রেনের মুখা সেলাপ দিছে না, ভিতরে গেছে গা পইরে পইরে গিয়ে মনে করো যে ড্রেন দিয়ে গেছে গা ভিতরে পানির স্রোতে।
বাপরে,
খুঁজে পাইছে, মনে করো যে পাইছে ঠিকই, মৃত্যু লাশ।
পানি বাসা বাসা গেছে গা।
হুম।
তোর হাতটা সরা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন?
পাপা, আমি বাসা ঘুমাইছি।
হুম। ঘুমায়
আব্বা
জানো তো খাইছ? হ্যাঁ, ভাত খাইছো কুমলা?
আমার খাই না।
খাই লও, খাই লও, আয় খাই লাই যেটি আছে। হ্যাঁ, কই যাও? হ্যাঁ, প্যান্টটা পিন্দো, প্যান্টটা পিন্দো। বেসিং এ মনে কল দিব না, না? হ্যাঁ, বাউয়ে হতো।
জানি কল দিব, জানি একটা কল দিব, হেটা কলেছে না।
কেটে লাগাইতেছে।
সাদা রূপটা লাগাইব, সাদা রূপটা বেশি ইয়ে করবি না।
লা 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 লে লে লা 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 লে লে লা লে লা লা লু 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 লা লে লা লে লা লে লা লে লা লে।
কই কই লাগাই ওই যে সিম করে ইম করে টানতে না, এইটা কল লাগাইব। আমার তো
হায় রে,
সে জান না, জান।
হ্যাঁ রে, এটা খালি ট্যাং দি খালি লরে।
কি? আবার দেওয়া তো ওই বাদে না না, তো কিন্তু আমি দিয়ে মতো জানে তো অনেক
প্যান্ডানো তো।
সীমা ফালো বিষয় তো ল্যাঙ্গা আছে আপনার বদাস।